সম্প্রীতি ও সংহতির বার্তা দিয়ে মন্তেশ্বর সিপিএম এরিয়া কমিটির পক্ষ থেকে যথাযোগ্য মর্যাদার সাথে 78তম মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস পালন। আজ 30শে জানুয়ারি জাতির জনক মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস। 1948 সালে 30শে জানুয়ারি আরএসএস এর নেতা নাথুরাম গডসের গুলিতে নিহত হয়েছিলেন। আজকের দিনে এই অভিযোগ তুলে ধরেন মন্তেশ্বর সিপিএমের এরিয়া কমিটির নেতৃত্ব। তাই আজ বিকালে মন্তেশ্বর সিপিএমের এরিয়া কমিটির পক্ষ থেকে জাতির জনক মহাত্মা গান্ধীর 78তম প্রয়াণ দিবস উপলক্ষে মন্তেশ্বর বাজার সংলগ্ন সিপিএমের দলীয় সংগঠনের অফিস থেকে জাতির জনক মহাত্মা গান্ধীকে সামনে রেখে একটি মিছিল শুরু করে। মিছিলটি গোটা মন্তেশ্বর বাজার পরিক্রমা করে মন্তেশ্বর বাসস্ট্যান্ড এসে শেষ হয় মিছিলটি। মিছিল শেষে মন্তেশ্বর বাসস্ট্যান্ডে জাতির জনক মহাত্মা গান্ধীকে সামনে রেখে সম্প্রীতি ও সংহতি দিবস পালনের মধ্য দিয়ে একটি সভা করে জাতির জনক মহাত্মা গান্ধীর প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের মাধ্যমে মহাত্মা গান্ধীজির স্বাধীনতা সংগ্রামের কর্মকাণ্ডের জীবনী তুলে ধরে। গান্ধীজির হত্যাকারী নাথুরাম গডসকে দায়ী করে তাকে ধিক্কার জানিয়ে যথাযোগ্য মর্যাদার সাথে জাতির জনক মহাত্মা গান্ধীর 78তম প্রয়াণ দিবস পালনে সাম্প্রদায়িক সম্প্রীতি ও সংহতি দিবস পালন করে মন্তেশ্বর সিপিএম এরিয়া কমিটির পক্ষ থেকে। এই সভায় বক্তব্য রাখতে গিয়ে এরিয়া কমিটির সম্পাদক ওসমান গনি সরকার সহ সিপিএমের নেতৃত্ব আরএসএস এর বর্তমানের কর্মকাণ্ডের ভূমিকা কেন্দ্রীয় সরকার ও বিজেপির সমালোচনা করে তারা। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মন্তেশ্বর এরিয়া কমিটির সম্পাদক ওসমান গনি সরকার, ধনঞ্জয় সামন্ত, ধর্মদাস চন্দ্র, লক্ষ্মী ঘোষ, সৌমেন ভট্টাচার্য সহ আরও সিপিএমের নেতৃত্বরা। মন্তেশ্বর সিপিএমের এরিয়া কমিটির সম্পাদক ওসমান গনি সরকার আমাদেরকে জানালেন বিস্তারিত। দেখুন জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
কোথায় কি প্রোগ্রাম করলেন?
আজকে আমরা মন্তেশ্বর বাজারে জাতির জনক মহাত্মা গান্ধীর যে শহীদ দিবস, সেই শহীদ দিবস আমরা পালন করলাম।
কোন পক্ষ থেকে পালন করলেন?
আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পক্ষ থেকে পালন করলাম।
কে কে উপস্থিত ছিলেন?
আমাদের মধ্যে উপস্থিত ছিলেন বামফ্রন্ট নেতা রবি মল্লিক, ধনঞ্জয় সামন্ত, রুবেন রায়, তারপর হচ্ছে আরও অনেকে ছিলেন।
কিভাবে পালন করলেন?
আমরা প্রথমে হচ্ছে একটা মিছিল করেছিলাম। মিছিল করার পর এই মন্তেশ্বর বাজারে বাস স্ট্যান্ডে পথসভার মধ্য দিয়ে আমরা পালন করি।
এই গান্ধীজির প্রয়াণ দিবসকে আপনারা কি চোখে দেখছেন এবং কিভাবে?
আমরা প্রয়াণ চোখে দেখতে চাইছি আজকের দিনটাকে এই কারণেই, কারণ হচ্ছে যে আরএসএস একসময় গান্ধীজিকে হত্যা করেছিলেন, সেই আরএসএস তারা হচ্ছে মানুষকে বিভ্রান্ত করার জন্য তারা বলছেন আমরাই প্রকৃত দেশপ্রেমী। অর্থাৎ তারা আমাদের দেশের ধর্ম নিরপেক্ষতাটাকে নষ্ট করতে চাইছেন। সেই ধর্মনিরপেক্ষতা যাতে নষ্ট না করতে পারেন তার জন্য বামপন্থীরা আরএসএসের যে তাদের যে সাম্প্রদায়িক যে বিভাজনের তারা রাজনীতি করে, সেইটাই আমরা মানুষের মধ্যে তুলে ধরতে চাই।
আপনার নাম পরিচয়?
আমার নাম ওসমান গনি সরকার, আমি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী মন্তেশ্বর এরিয়া কমিটির সম্পাদক।